আপনারা দেখছেন আমরা গোল কলমের রিং টানার কাজ করতেছি। আমাদের অনেকের রিংয়ের রডের মাপ বের করতে একটু সমস্যা হয়, এর জন্য সহজ একটা হিসাব আছে। আপনাদের কলম যদি বারো সাইজ হয়, দেড় ইঞ্চি করে তিন ইঞ্চি ক্লিয়ার নিতে হবে। তাহলে বারো থেকে তিন বাদ দিলে নয় থাকে। তো আমাদের হিসাবটা হলো এই নয়কে তিন দিয়ে গুণ করতে হবে, নয় গুণিত তিন, তিন নং সাতাশ, আর সাতাশ ইঞ্চি হলো আমাদের স্কোয়ার গোলটা। আর এই যে আমরা হুক ব্যবহার করতেছি, এই হুক, হুকের জন্য এই হুকের জন্য তিন ইঞ্চি করে ছয় ইঞ্চি বাড়তি নিতে হবে। তাহলে তিন নং সাতাশ আর ছয় তেত্রিশ, আমাদের রড কাটতে হবে তেত্রিশ। সব কলমের সময় হিসাব একই। একটা মাপ দাও, আমাদের রড কাটা আছে তেত্রিশ। রিংটা টানো, কি হয়েছে? হ্যাঁ, ওটা দিয়ে আসেন, একটু কোলের কাছ থেকে ধরতে হয়। মাপ দাও।
একটু বেরিয়ে গেছে।
হুম, সমস্যা না। এই যে দেখেন আমাদের রিং কিন্তু নয় আছে, এদিক থেকেও নয় আছে। তো কলম বারো হলে রিং নয় টানতে হবে, আর কলম যদি দশ হয় হিসাব একই, তাহলে দেড় ইঞ্চি করে তিন ইঞ্চি ক্লিয়ার নিতে হবে, তাহলে রিং হবে সাত। তোমার সাতকে তিন দিয়ে গুণ করতে হবে, সাত গুণিত তিন, তিন সাতা একুশ, একুশ আর ছয় তাহলে সাতাশ, আমাদের রড কাটতে হবে সাতাশ। এভাবে আপনারা হিসাব করলে সহজে রিংয়ের রডের হিসেব বের করতে পারবেন।